আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে কানের পিঠে এবং কানের সামনে দুটো মাংসপিণ্ড রয়েছে, এটিকে বলা হয় ক্যালয়েড। কানের লতিতে কান ফুটো করতে হয় অলংকার পরার জন্য। যখন অন্য জায়গাতে ফুটো করা হয়, যেটি হচ্ছে কার্টিলেজ, এই কার্টিলেজে করলে অনেক সময়তেই ক্যালয়েড তৈরি হয়। এই ক্যালয়েডটি ইনশাআল্লাহ তাআলা আমরা এখন অপারেশন করব। আলহামদুলিল্লাহ, দুই কান থেকে আমরা 4 টুকরা ক্যালয়েড বের করলাম। এখন সেলাই অর্ধেক হয়ে গেছে, আর বাকি অর্ধেক সেলাই বাকি আছে।